দিন আগে শুনতাম ইহুদিরা তিন আল্লাহ বিশ্বাস করে, খ্রিস্টানরা তিন আল্লাহ বিশ্বাস করে, আমরা তো তিনশো ষাট দেব দেবীকে বিশ্বাস করি, রব বলে মানি। অথচ আজকে বলছে এগুলি কেউ নয়, কেবলমাত্র এক আল্লাহ, অতএব এগুলিকে মানা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওপেন থ্রেট দেওয়া হলো। এই অবস্থায় বলা হলো, মুহাম্মদ, তোমাকে যদি কেউ মারে, তোমাকে যদি কেউ কাটে, আমরা তো তোমার জন্য পাশে দাঁড়িয়ে যুদ্ধ করতে পারবো না, পাশে দাঁড়াতে পারবো না। বিশ্ব নবী আমার সিংহের মতো গর্জন করে বললেন, চাচা, কে আমার পক্ষে যাবে, কে আমার বিপক্ষে যাবে, এটা দেখার নয়, এটা বোঝারও নয়। অতএব আমি সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এই জায়গায় উপস্থিত করেছি। এই অবস্থায় আল্লাহর নবীর সঙ্গে আবু লাহাবের তর্ক বিতর্ক শুরু হলো। এক পর্যায়ে আবু লাহাব বিশ্ব নবীর উপরে পাথরের আঘাত করলো, এরপরে বিশ্ব নবীকে অভিশাপ করলো। এবার ঘটনা কি ঘটে গেল এখানে আপনাদের ভাবনা চিন্তা হতে পারে। তাহলে জন্ম থেকে নিয়ে শুরু করে হয়তোবা বিশ্ব নবীর প্রতি আবু লাহাবের একটা শত্রুতা ছিল, রাগ ছিল, এই জন্য বিশ্ব নবীকে আবু লাহাব অপমান করেছিল, আবু লাহাব মেরেছিল। এটা ভাবনা চিন্তা হতে পারে, কিন্তু ঘটনাটা এমন নয়। ঘটনাটাকে আপনাকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি। আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করেছিলেন তখন দুনিয়ার বুক থেকে পিতা আব্দুল্লাহ আগেই বিদায় নিয়েছিলেন। এবার মায়ের গর্ভে যখন ছিলেন সেই সময় আবু লাহাব খুব দুঃখ করত, টেনশন করত, আহারে আমার ভাই আবু লাহাব, আমার ভাই আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে, তার স্ত্রী আজকে গর্ভবতী অবস্থায় রয়েছে, অতএব না জানি কি সন্তান হবে, সেই সন্তানটা কোনোদিন আব্বাকে ডাকতে পাবে না, আব্বার আদর যত্ন থেকে বঞ্চিত হয়ে যাবে। এইরকম দ্বিধাদ্বন্দ্ব কাজ করত। এই করে করে বিশ্বনবী যখন এই পৃথিবীর বুকে জন্ম নিলেন, জন্মের খবরটা যে মেয়েটা দিয়েছিল তার নাম হলো সুয়াইবা। আর ওই সুয়াইবা আবু লাহাবকে এসে বলল, ও আবু লাহাব, আজকে তুমি এখানে বসে আছো, তুমি কি খোঁজ খবর সম্পর্কে জানো? তোমাদের বংশে আজকে নতুন একটা আলোর উদ্ভব হয়েছে। সেই আলোটা হলো তোমার ভাই, তোমার ভাইয়ের স্ত্রী আমিনা গর্ভবতী অবস্থায় ছিল, আজকে তোমার ভাইয়ের স্ত্রী আমিনার গর্ভ থেকে চাঁদের মতো সন্তান জন্মগ্রহণ করেছে। ঘটনা শোনার সাথে সাথে আবু লাহাব বলে দিল, ও সুয়াইবা, তুমি আজকে আমাকে সর্বপ্রথম আমার ভাতিজা হওয়ার সংবাদটা তুমি দিয়েছ, তোমার মুখের কথা আমার কান শুনেছে, অতএব আমি তোমাকে খুশি হয়ে আজ থেকে আমি তোমাকে স্বাধীন করে দিলাম, তোমাকে পরাধীনতার শিকল থেকে আজকে তোমাকে আমি স্বাধীন জীবন যাপন করার সুযোগ দিয়ে দিলাম। তাহলে নবীজির জন্মতে কত খুশি হয়েছিল। এবার এখান থেকে যারা বেরেলি আছে তারা একটা দলিল নেই, দলিলটা কি? খুশি হয়ে বিশ্ব নবীর জন্মতে আবু লাহাব সুয়াইবাকে আজাদ করেছিল। শুধু তাই নয়, আল্লাহর নবীর জন্মকে কেন্দ্র করে মানুষজনকে মিষ্টান্ন দ্রব্য খাইয়েছিল। এই জন্য জিলাপি খোর যারা আছে তারা নবীর জন্মকে কেন্দ্র করে জিলাপি খাওয়ার ব্যবস্থা করে, ঈদে মিলাদুন নবী তারা পালন করে। কিন্তু আবু জাহেল তৌহিদবাদী ছিল না, আবু লাহাব ছিল একজন মুশরিক। তাহলে মুশরিক যেটা করবে সেটা কি কোনো তৌহিদবাদী মেনে নিতে পারে? এটা দলিল হতে পারে না, দলিল হিসাবে মেনে নেওয়া যায় না। এটা ঘটনা ছেড়ে দিলাম। এবার শুধু তাই নয়, বিশ্ব নবীর সঙ্গে আবু লাহাবের কত সম্পর্ক ভালো ছিল। বিশ্ব নবী নবী হওয়ার পরে, নবী হওয়ার পূর্বে বিশ্ব নবীর দুই দুইটা মেয়ের সঙ্গে আবু লাহাবের দুইটা কন্যা, দুইটা পুত্রের বিবাহ দিয়ে নবীজিকে বিয়াই বানিয়েছিল। তবে কখন দুইটা মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া যায়? যখন দেখবে বিয়াই হিসাবে মানুষটা পারফেক্ট আছে, বিয়ান হিসাবে মেয়ের মা ঠিক আছে, বৌমা হিসাবে মেয়েকে আমি ভালো পেয়েছি, নিশ্চয়ই এই ব্যক্তির মেয়ে যেটা থাকবে এটাও ভালো হবে, তবেই তো দুইটা মেয়েকে বৌমা বানানোর দায়িত্ব নিবে। সম্মানিত হাজিরিন, এই অবস্থায় আবু লাহাবের দুইটা ছেলের সঙ্গে দুইটা মেয়ের সঙ্গে বিবাহ দিয়েছিলেন। তাহলে সম্পর্কটা কত মজবুত ছিল, ভালো ছিল। এবার সম্পর্কেই ফাটল ধরে গেল যখনই আল্লাহর নবী বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা এক আল্লাহকে মেনে নাও তাহলে তোমরা সফল কাম হবে। এই কথা বলার অপরাধে আল্লাহর নবীর সঙ্গে শত্রুতা তৈরি হয়ে গেল। বর্তমান সময়ে যেই আলেম যত হক কথা বলবে মানুষ তাকে নিয়ে তত সমালোচনা করবে। যেই আলেম চুপচাপ থাকবে সেই আলেমকে নিয়ে বলবে সত্যি আমাদের মৌলভী সাহেবটা অত্যন্ত ভালো। একজন আমাকে বলছে, মৌলভী সাহেব আমাদের মসজিদে একটা ইমাম এসেছে, এত ভালো ইমাম, ইমাম সাহেব জীবনে কোনোদিন কোনো মুসল্লির সঙ্গে তো তর্ক করেই না, আমাদের ইমাম এত ভালো, যদি কেউ দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়ে তাও বলবে না বেটা দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়ছো নামাজ হবে না, এ কথাও বলবে না, এত ভালো ইমাম। তাহলে এই ভালোর কি কোনো দাম আছে? এই ভালোর কি কোনো মূল্য আছে? এ আলেম নয়, এ পাকা জালেম। মানুষকে সন্তুষ্ট করে মাসের পর মাস বেতন নিয়ে সংসার চালানোর চেষ্টা করে। আলেম, তাকে হকের পক্ষে কথা বলা লাগবে, বিদআত দেখলে কথা বলা লাগবে, শিরিক দেখলে কথা বলা লাগবে, অন্যায় দেখলে প্রতিবাদ করা লাগবে। এটা আলেমের দায়িত্ব এবং কর্তব্য। বিশ্ব নবীর সঙ্গে আবু লাহাবের সম্পর্ক, আবু জাহেলের সম্পর্ক অত্যন্ত ভালো ছিল। যতদিন পর্যন্ত দ্বীনের দাওয়াত দেয়নি ততদিন পর্যন্ত ভালো। যখনই দ্বীনের দাওয়াত শুরু হলো তাদের সঙ্গে শত্রুতা তৈরি হলো। এক পর্যায়ে ওই সাফা পাহাড়ের পাদদেশে বিশ্বনবীকে লোক সমাগমের উপস্থিতিতে বিশ্বনবীকে অপমান করলো, বিশ্বনবীকে গালি দিল, বিশ্বনবীকে আবু লাহাব পাথর দিয়ে মারলো। শুধু এখান থেকেই শেষ নয়, এবার ভালো করে আর একটু বলার চেষ্টা করছি, কান খাড়া করে কথাগুলিকে শোনার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, শেষ পর্যায়ে বিশ্বনবীকে অভিশাপ দিল, তুমি ধ্বংস হবে। এ কথাটা আমার আল্লাহর কাছে খুব খারাপ লেগেছে। আল্লাহ পাক নবীজির উপরে সূরা লাহাব অবতীর্ণ করে জানিয়ে দিলেন, আবু লাহাব, আমার নবী মোহাম্মদ ধ্বংস হবে না, বরং ধ্বংস তুমি হবে। তুমি এক হাত দিয়ে পাথর দিয়ে মেরেছো, আজকে তোমার দুইটি হাতই নষ্ট হবে। এ কথা আল্লাহ ওহির মাধ্যমে জানিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, এটাকে সাইটে রেখে আরেকটা জায়গায় চলে যাচ্ছি। আল্লাহর নবীকে মারলো, অপমান করলো, গালি দিল, এটাই যে শেষ তা নয়। এবার আবু লাহাব বাড়ির দিকে চলল। বাড়িতে ছেলেদের সামনে গিয়ে বক্তব্য শুরু করলো, হে আমার সন্তানেরা, আমাকে তোমরা যদি যোগ্য পিতা মনে করো, আর তোমরা যদি যোগ্য সন্তানের যোগ্য পিতা হয়েছে সন্তান হয়ে থাকো, যোগ্য পিতার যোগ্য সন্তান হয়ে থাকো, আমি তোমাদেরকে যোগ্য পিতা হিসেবে বলছি, এই মুহূর্তে মোহাম্মদের দুইটি কন্যাকে ডিভোর্স দিয়ে, গলা ধাক্কা দিয়ে এই মুহূর্তে বাড়ি থেকে বার করে দাও। আবু লাহাবের দুইটা ছেলে ডিভোর্স দিয়ে বার করে দিল। শেষ পর্যায়ে আল্লাহর নবীর দুইটা মেয়ে কান্না করতে করতে বাড়ির দিকে রওনা করলো। এদিকে বিশ্ব নবী আমার বাড়ির দিকে হাজির হলেন। চাঁদের মতো চেহারার সুন্দর মানুষ ব্যথায় ব্যথিত হয়ে বুক ভরা আশা নিয়ে যাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করেছিল, সেই মানুষগুলি নবীজিকে গালি দিয়ে অপমান করে চেহারাটা মলিন করে দিল। বাড়ির দিকে গিয়ে দেখছেন দুইটি দুইটি মেয়ে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই কোলে মাথা রেখে অঝরে কান্না করছেন। বিশ্বনবী বাড়িতে ঢুকেই দেখছেন দুইটি মেয়ে কান্না করছেন। নবীজির টেনশনটা বেড়ে গেল। শেষ পর্যন্ত জিজ্ঞাসা করলেন, মা কি হয়েছে, কাঁদছো কেন? মেয়েগুলি তখন বলছে, আব্বু আমরা কেন কাঁদছি সেটা তো আলাদা একটা বিষয়, আপনাকে আবু লাহাব কি মেরেছে, গালি দিয়েছে, অপমান করেছে? নবীজি বলছেন, মা না তো। শেষ পর্যন্ত মেয়েগুলি বলছে, আব্বা আমাদের সঙ্গে যে ব্যবহার করেছে তার ভাবমূর্তি যা দেখেছি, আপনাকে মেরেছে, গালি দিয়েছে, অপমান করেছে, এটা আমরা বুঝতে পেরেছি। শেষ পর্যন্ত মেয়ে দুটি বলছেন, আব্বা এখান থেকে শেষ নয়, আজকে আমাদের দুই বোনকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বাহির করে দিয়েছে, আজকে স্বামীর ঘর থেকে আমরা আজকে বঞ্চিত হয়ে গেলাম। শেষ পর্যন্ত নবীজিকে মেয়ে দুটি সান্ত্বনা দিলেন, আম্মাজান খাদিজাও সান্ত্বনা দিলেন।
পিতাকে বলছেন, আব্বা টেনশন করবেন না, আল্লাহ যে দিনের দাওয়াত দিয়ে দায়িত্ব দিয়ে আপনাকে নবী হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছেন, আপনি দাওয়াতি ময়দানে কাজ অব্যাহত রাখুন। নিশ্চয় আমাদের কপালে যেটা ছিল হয়েছে, নিশ্চয় এর থেকে ভালো কিছু আমাদের কপালে আল্লাহ লিখবেন, টেনশন নেই। আল্লাহর নবী কোনো অপরাধ করেনি, কোনো অন্যায় করিনি, রাজনৈতিক চেয়ার দখল করার জন্য মানুষের কাছে ভোট চাইতে যায়নি, কোনো অপমান কাউকে করিনি। শুধুমাত্র নবীজির অপরাধ এটাই ছিল জাহান্নামের আযাব থেকে মানুষকে বাঁচিয়ে জান্নাতের পথে নিয়ে আসা। এই অপরাধের জন্য বিশ্ব নবীকে মার খেতে হলো, বিশ্ব নবীকে গাল খেতে হলো, বিশ্ব নবীর দুইটা মেয়েকে ডিভোর্স দিয়ে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাহির তারা করে দিল। এই পজিশন হয়ে উঠল। এই জায়গাকে সাইড করে এবার আসল জায়গাতে চলে যাচ্ছি। আবু লাহাব আল্লাহর নবীকে অভিশাপ করেছিল। আজকে আপনাদেরকে এই জায়গা থেকে একটা শিক্ষা নিতে হবে যে বর্তমান সময়ে দ্বীনের দাওয়াত যারা দেয়, দাওয়াতকে বন্ধ করার জন্য এক শ্রেণীর শক্তি কাজ করে। শত চেষ্টা করার পরেও তারা কি পৃথিবীর বুক থেকে ইসলামের দাওয়াতকে বন্ধ করতে সক্ষম হয়েছে? একটু আওয়াজ দেন, হয়েছে? হই নাই। পৃথিবীতে যত জালেম এসেছে, পৃথিবীতে কেউ টিকে টিকতে পারেনি, বিদায় নিয়েছে। আজও পৃথিবীতে যারা ইসলাম ও মুসলমানের উপরে অত্যাচার চালাচ্ছে, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। পৃথিবীতে মুসলমান ছিল, মুসলমান আছে, মুসলমান থাকবে। পৃথিবীতে জালেমরা এসে জুলুম করেছিল, টিকতে পারেনি, বিদায় নিয়েছে। আজও সারা পৃথিবীতে চলো যত জালেম অত্যাচারী আছে, এরাও টিকতে পারবে না। একথা চূড়ান্ত সত্য, এটা আপনাদের অন্তরে বিশ্বাস করতে হবেই হবে। কাজেই আজ এক শ্রেণীর মুসলমান দাবি করার ব্যক্তিরাও পর্যন্ত আলেমদের তৌহিদের দাওয়াতকে বন্ধ করার জন্য বিভিন্ন পথ ও পন্থা অবলম্বন করে। মাদ্রাসার শিক্ষকদেরকে তাদের দ্বীনি খেদমত থেকে দূরে রাখার জন্য বিভিন্ন প্রসেস তারা মেনটেন্স করে। মসজিদের ইমামকে হক কথা বলতে দেওয়া থেকেও ইমামের মুখে তালা লাগানোর চেষ্টা করে। তারা বলে, ইমাম সাহেব আপনাকে থাকতে দিই, আপনাকে খেতে দিই, আপনাকে বেতন দিই, কাজে আমরা যা বলবো আপনাকে তাই শুনতে হবে, আপনার ফতোয়া আমরা মানতে পারবো না। এই ধরনের কথা বর্তমান সময়ের মানুষরা বলে কি বলে না? বলে। সম্মানিত উপস্থিতি, আবু লাহাব বলার পরে আল্লাহ পাক তাকে নবীজির উপরে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন। কি জানিয়ে দিলেন?
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া আমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এ আয়াত আমরা সবাই জানি বা সূরা আমরা জানি। এবার আবু লাহাব আল্লাহর নবীর উপরে অভিশাপ করেছিল, গালি দিয়েছিল, মার দিয়েছিল। এবার অল্প দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের আযাব তার উপরে এসে হাজির হয়ে গেল। আবু লাহাবের দুইটা হাত প্যারালাইসিস হয়ে গেল, অকেজো হয়ে গেল। এই অবস্থা চলতে শুরু করলো। আমার আল্লাহ বলেন, আবু লাহাব, তোমার সম্পদ তোমার কোনো উপকার করতে পারবে না, তোমার নেতৃত্বের পাওয়ার থাকার পরে তোমার পাওয়ার যেন কোনো কাজে লাগবে না। এবার কি ঘটনা ঘটে গেল? আবু লাহাবের দুইটি হাত যখন প্যারালাইসিস হয়ে গেল, এর অল্প দিনের মধ্যে তার শরীরের মাংসগুলি এবার পচতে শুরু হলো, পচন ক্রিয়া চালু হয়ে গেল। এই অবস্থায় তার মাংস পচতে শুরু করলো, হাত প্যারালাইসিস হয়ে গেল। ডাক্তারের কাছে গেল, ডাক্তার কোনো কাজে লাগতে লাগাতে পারলো না। এক কথায় আল্লাহ বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব, তোমার সম্পদ তোমার কোনো কাজে আসবে না। এবার ধরে নেন আপনার লক্ষ লক্ষ টাকার আপনি মালিক, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আপনি মালিক, আপনার শরীরে এমন একটা রোগ হয়েছে, ডাক্তার যেন আপনার সেবা শুশ্রূষা করার চেষ্টা চালাচ্ছে, ডাক্তার শেষ পর্যায়ে বলে দিল আপনার এই রোগের কোনো ট্রিটমেন্ট নেই, তাহলে তার টাকা থেকে কি কোনো লাভ হলো? লাভ হলো না। ঠিক তেমনি ভাবে আবু লাহাবের শরীরে যখন তার পচন ক্রিয়া শুরু হয়ে গেল, ডাক্তার দেখিয়ে কোনো উপকার করতে পারলো না, তার ডাক্তার কোনো সুস্থ করে তোলার জন্য কোনো পরিষেবা প্রয়োগ করতে পারলো না। এই করে করে তার দেহের মাংস যেন এত পচনের গন্ধ শুরু হলো। এই অবস্থায় তার জনগণের পাওয়ার থাকার পরে, জনবল থাকার পরে, নেতৃত্বের পাওয়ার থাকার পরে তাকে পরিষেবা করার জন্য, পরিচর্যা করার জন্য তার পাশে এসে বসবে, একটু তার গায়ে হাত বোলাবে, তার পাশে বসে সান্ত্বনা দিবে, এইরকম কোন মানুষ তার কাছে আসলো না। কি করে আসবে? তার শরীর থেকে মাংস পচা দুর্গন্ধ এত বেড়ে গেল, মানুষজন তো দূরের কথা, তার স্ত্রী উম্মে জামিল পর্যন্ত তার কাছে আসতে পারে নাই। এবার কি হয়ে গেল? অল্প দিনের মধ্যে ওই কুখ্যাত শয়তান সন্ত্রাসী আবু লাহাব অল্প দিনের মধ্যে দুনিয়া ছেড়ে বিদায় নিল। এবার তো বিদায় নিল, ওই মরা বডিটাকে জমিনের ওপরে পুঁততে হবে, কুকুরের মতো করে ঢেকে দিতে হবে। এইরকম করার মতো মানুষটাও যেন আর থাকলো না। এই অবস্থায় কি হলো? সম্মানিত উপস্থিতি, এই অবস্থায় কি হলো?
এবার মানুষজন তাকে পরিষেবা করবে কি করে? গন্ধের কারণে পরিষেবা করতে পারলো না, মরে গেল, মাটিতে ঢেকে দিবে, মাটিতে ঢাকার মতো কোনো পজিশন তৈরি করতে পারলো না। শেষ পর্যন্ত ছেলেরা মনে মনে ভাবলো, আমার বাবা এত বড় নেতা ছিল, পাওয়ারফুল ব্যক্তি ছিল, তবে আমার আব্বা মরে যাওয়ার পরে পৃথিবীতে হয়তো ইতিহাস লেখা হতে পারে, এই অবস্থায় আমার পিতার জন্য যুগ যুগ ধরে ইতিহাসের পাতায় লেখা থাকবে। তো এত বড় কুখ্যাত ব্যক্তি ছিল, তার মাটি পর্যন্ত হয়নি, শেষ সমাধান শেষ সমাধি পর্যন্ত হয়নি। অতএব পিতার মান সম্মানকে বাঁচানোর জন্য বলল, চল চল আমরা একটু গর্ত করি। দূর থেকে গর্ত খনন করলো। গর্ত খনন করার পরে কুকুর মরে গেলে যেমন কাঠ দিয়ে বাঁশ দিয়ে ঠেলে গর্তের ভিতরে ফেলে দেওয়া হয়, ঠিক সেই রকম ভাবে ওই আবু লাহাবকে বাঁশ দিয়ে কাঠ দিয়ে গর্তের ভিতরে ঠেলে ফেলে দিয়ে পাথর বালি চাপা দিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিল। আবার ভাই আমার বন্ধুরা, এই পৃথিবীর একটা সুপার পাওয়ারের একজন ব্যক্তি ছিল, নাম তার মিস্টার ফেরাউন। ফেরাউন বলেছিল আনা রব্বকুমুল আলা। সেই ফেরাউন বলেছিল, মুসা তোমার দাওয়াত পৃথিবীর বুকে চলতে দেওয়া যাবে না। মুসাকে মিটে দেওয়ার চেষ্টা করেছিল, নিজেকে আনা রব্বকুমুল আলা দাবি করেছিল, আমি হলাম বড় রব। ওই বড় রবকে পানিতে ডুবে বালুর তলায় তলিয়ে যেতে হয়েছিল। এই ঘটনা আপনারা শুনেছেন। অতএব তৌহিদের দাওয়াত যারা দিয়েছে, প্রথম পর্যায়ে তাদেরকে মার খেতে হয়েছে, অপমানিত হতে হয়েছে। পৃথিবীর ইতিহাস খুঁজে দেখুন, অনেক আলেমকে জেল খাটতে হয়েছে, বর্তমানে অনেক আলেম জেলে আছে, ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে, এবং অনেক নবীদেরকে বানি ইসরায়েলের মানুষেরা হত্যা করেছে, অনেক মানুষকে দুনিয়ার বুক থেকে বিদায় নিতে হয়েছে। বিনিময়ে এই পৃথিবীর বুকে এসেছে ইসলাম। ইসলাম এমনি এমনি আসে নাই, ইসলাম আসার পিছনে লক্ষ লক্ষ প্রাণকে উৎসর্গ করতে হয়েছে। আজকে মুসলমান হিসাবে পরিচয় দেওয়ার জন্য উত্তর প্রদেশের মাটিতে যোগী আদিত্যনাথের রাজ্যে কত রকমের অত্যাচার চলছে, কত রকমের নির্যাতন চলছে। তারা যত নির্যাতন চালাচ্ছে ততই যেন ইসলামের মান মর্যাদা পথ পথ করে আকাশের দিকে উঠছে। এরপরে তাদের নির্যাতনের ভয়ে একজন ব্যক্তি বলেছে যে আমি আজ থেকে মুসলমান থাকলাম না, ইসলাম ধর্ম ত্যাগ করে আমি আজ থেকে অমুসলিম ধর্ম গ্রহণ করলাম। এইরকম কি একটা ব্যক্তিকে কেউ দেখাতে পারবে? পারবে না। তাহলে বলুন, দক্ষিণ কোরিয়ার কয়েকদিন আগে, এক থেকে দেড় মাস আগে বড় বড় শিক্ষিত হায়ার এডুকেটেড পার্সন যারা, তারা কোরআনের ভুল ধরার জন্য গবেষণা করলো। গবেষণা করার পরে কোরআন তাদেরকে ভুল ধরিয়ে দিয়ে একই সঙ্গে সাতাশ জন বড় বড় হায়ার এডুকেটেড যারা ছিল তারা ইসলাম কবুল করে ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় নেওয়ার সুযোগ পেল। আমার ভাই, আমার বন্ধুরা, আজকে আমরা মুসলমান ঘরের সন্তান হওয়ার পরে আমরা দিনকে বোঝার চেষ্টা করলাম না, ইসলামকে জানার চেষ্টা করলাম না, অথচ কোটি কোটি মানুষ আজকে ইসলামকে কবুল করে আজকে তারা ইসলাম ধর্মকে গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় নিয়ে নিজেদের জীবনকে ধন্য মন করার চেষ্টা করলো। এবার আপনাদেরকে বলতে চাই, আমাদের মতো মানুষের কাছে আমাদের মতো মানুষের কাছে ইসলামকে প্রতিষ্ঠিত, ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য কোটি কোটি প্রাণকে উৎসর্গ করতে হয়েছে, হাজার হাজার মানুষকে বাধা বাধা বিঘ্নর বাধা বিঘ্নর সম্মুখীন হতে হয়েছে। এরপরে আমাদের কাছে এসেছে ইসলাম। একটা দৃষ্টান্তর স্বরূপ ঘটনা আপনাকে বলি। আল্লাহর নবী কোনো একটা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। এক পর্যায়ে একজন মহিলা আল্লাহর নবীকে বলছেন, নবী গো, আপনি কি যুদ্ধের ময়দানে যাচ্ছেন? নবীজি বলছেন হ্যাঁ। এই অবস্থায় ওই মেয়েটা ওই ওই মেয়েটা আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছেন। নবী গো, আমি একটা মহিলা মানুষ, আমি তো যুদ্ধের ময়দানে সেরকম যেতে পারবো না, তবে আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। ইয়া রাসূলুল্লাহ, আমার ছয় মাসের কলিজা নয়নের পুতলি সন্তানটা আছে, আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। এই অবস্থায় নবীজি বলছেন, মা, সন্তানকে যুদ্ধ করে ময়দানে নিয়ে গিয়ে আদর করে চুমা দিয়ে তাকে কি খেলনা দেওয়া যাবে? এই অবস্থায় মেয়েটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য বলছি না, বরং আপনাকে এই জন্য বলছি, বেঈমানরা যুদ্ধের ময়দানে আপনাকে লক্ষ্য করে যখন তীরের আঘাত করবে, ডেগারের খোঁচা মারবে, তরোয়ারের আঘাত করবে, এই অবস্থায় আমার কলিজার টুকরা সন্তানকে আপনি আপনার সামনে ঢালের মতো করে চেপে তুলে ধরবেন, আর বেঈমানরা আপনাকে তীর মারবে, ওই তীর আমার সন্তানের গায়ে লাগবে, শরীরে লাগবে, এ পুরোপুর হবে, আমার সন্তান মারা যাবে, বিনিময়ে আমার রসুল দুনিয়ায় বেঁচে থাকবে। কিয়ামতের মাঠে আমি বলতে পারবো শহীদের মা, আর আমি নবী থেকে বঞ্চিত কমপক্ষে দুনিয়ায় হব না। এই রকম ভালোবাসা, এই রকম ত্যাগের বিনিময়ে পৃথিবীতে এসেছে ইসলাম। এই জন্য একজন দার্শনিক বলেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, তোমরা কোরআনকে লেখা দেখছো, কোরআনটা লেখা আছে সাদা কাগজের উপরে কলমের কালি দিয়ে লেখা, আর আমি দার্শনিক বলছি না না না, কোরআনটা শহীদের রক্ত দিয়ে লেখা, শহীদরা রক্ত দিয়েছে বলে এই পৃথিবীর বুকে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। হাজার হাজার প্রাণ এই ইসলামের জন্য গিয়েছে।
হাজার হাজার আলেমকে জেলের মাটিতে যেতে হয়েছে, হাজার হাজার আলেম ওলামাকে এই ভারতবর্ষের বেঈমানরা জেলের মধ্যে রেখেছে, হাজার হাজার আলেমদেরকে মেরে কেটে আকাশের দিকে গাছের দিকে টান দিয়ে পাখির খাবার বানিয়েছে, বাঘের খাবার বানিয়েছে, সিংহের খাবার বানিয়েছে। এরপরে এই ভারতবর্ষের মাটিতে ইসলাম ও মুসলমানরা এখনো পর্যন্ত ইসলামকে পেয়েছে। সেই জন্য বলছিলাম, ইসলাম পৃথিবীর বুকে আসেনি এমনি এমনি, ইসলামকে আসার পিছনে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আজও পৃথিবীর বুকে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য হাজারো ষড়যন্ত্র চলছে। হাজারো ষড়যন্ত্র করার পরে তাদের সমস্ত ষড়যন্ত্র মাটির তলায় তলিয়ে যাবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কাজেই আমি আপনাদেরকে বলতে চাই, আজ আমরা ইসলামের জন্য অনেকজন অনেক কিছু দিয়ে থাকি, অনেকজন অনেক কিছু দেওয়ার পরে ইসলাম পৃথিবীতে আজ পর্যন্ত টিকে আছে। আজ আমি বলতে চাই, কয়েকদিন আগে I love Muhammad বলার কারণে অনেকজনকে জেলে যেতে হয়েছে। যাদের চিন্তা, যাদের চেতনা, এপারে দুনিয়া ওপারে আখেরাত, এপারে শহীদ হয়ে চলে গেলে ওপারে জান্নাতে পৌঁছানো যাবে, তাদেরকে কি কোনোদিন ইসলাম ও মুসলমান থেকে দূরে রাখা যাবে? যায়নি, যাচ্ছে না, যাবেও না। সেই জন্য বলছিলাম, সম্মানিত উপস্থিতি, দ্বীন ইসলামকে পৃথিবীর বুকে টিকিয়ে রাখার উন্নত মানের সবথেকে বড় মাধ্যমের নাম হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসা আছে, পৃথিবী আছে, মাদ্রাসা নেই, পৃথিবী নেই। জাতির কাছে মাদ্রাসার গুরুত্ব হচ্ছে অপরিসীম। কাজেই আমি বলবো, আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআত হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ, অতদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না যতদিন পৃথিবীতে আল্লাহ বলার লোক থাকবে। এই আল্লাহ বলার লোক, ইমানদার লোক তৈরির কারখানা নামই হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসা আছে, ইমানদার তৈরি হবে। মাদ্রাসা নেই, ইমানদার থাকবে না। ইমানদার না থাকলে পৃথিবীর চাকা আর ঘুরবে না। সেই জন্য আমি আপনাদের সামনে বলতে চাই, এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য, এই মাদ্রাসার পঠন পাঠনকে উন্নত মানের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এখন আমাদের একটাই কর্ম, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করা। যারা ধনবান আছেন তাদেরকে দান সাদকার মাধ্যম দিয়ে এই মাদ্রাসাকে আরো বৃদ্ধি করা, মাদ্রাসার পঠন পাঠনকে উন্নত জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালানো। সেই জন্য আমি শেষের বেলায় বলতে চাই, আমি এতক্ষণ ধরে আপনাদেরকে বোঝালাম ইসলাম ও মুসলমানদেরকে পজিশন দিকে লক্ষ্য রেখে কিছু কথা আপনাদেরকে বলেছি। ইসলাম এমনি এমনি আসেনি, আসার পিছনে অনেক ত্যাগ করতে হয়েছে। তো আপনাদের একটু ত্যাগ দেখতে চাই এই মাদ্রাসার জন্য। আমি আপনাদের কাছে একটু আবেদন করব, একটু আবেদন করব। একজন এমন কোন আল্লাহর বান্দা আছেন যিনি বুক ভরা ভালোবাসা নিয়ে বলবেন, মাওলানা সাহেব, ইসলামের জন্য অনেক মানুষ তো জীবন দিয়েছে, আজকে আমি ইসলামের জন্য জীবন তো দিতে পারলাম না, যদি কোনোদিন প্রয়োজন হয় জীবন দেওয়া জীবন দিব, তবে আজকে মাদ্রাসার জন্য আমি দশটা হাজার টাকা দিলাম, প্রয়োজন হলে জীবনটাও আমি দিয়ে দিব। আল্লাহ যে জায়গায় বলেছেন, আগে মালের কথা বলেছেন, তারপরে জানের কথা বলেছেন। ইসলামের জন্য আগে মাল দাও, তারপরে জান দাও। এমনও পজিশন হতে পারে সেই দিন আমাদের জীবনটাকে দিতে হতে পারে। এখন একজন কেউ কি আছেন যিনি বলবেন আমি দশটা হাজার টাকা এ মাদ্রাসার জন্য দিব? একবার নারে তাকবীর আওয়াজ দিই, সিংহের মতো গর্জন দিয়ে বলবেন আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি। একবার জোরে সকলে বলুন নারে তাকবীর। কে আছেন ভাই? কত আছে? কত আছে? কি নাম? হাবিবুর রহমান, সাইফুদ্দিন। ভাই আমি দশ হাজার চেয়েছি, এটা দশ হাজার করতে হবে ভাই। যাই হোক, যেনাদের যেনারা চালাচ্ছেন মাদ্রাসা, তেনারাই যদি সাপোর্ট করেন, ওটাই বিল পাস করা আছে, আর কিছু বলেন, আমার তো আর কিছু করার নেই। তবে আমি দশ হাজার চেয়েছিলাম, তো পাঁচ হাজার এসেছে আলহামদুলিল্লাহ। তবে দশ হাজার দেওয়ার লোক আছে, কেউ কি আছেন দশটা হাজার টাকা দেওয়ার মতো? একজন, তার জন্য আমি মুসাফির হালাতে রয়েছি, দোয়া দিয়ে বিদায় নিব। সাইফুদ্দিন ভাই পাঁচ হাজার টাকা, আপনি? এনামুল ভাই দুই হাজার টাকা। আচ্ছা, আমি দুই হাজার পাঁচ হাজারের গল্পটা একটু পরে আসবো, সিরিয়ালে একটু পরে আসবো। একজন একজন কে আছেন আল্লাহর বান্দা মার্দে মুজাহিদ, তিনি বলবেন আমি দশটা হাজার টাকা দিব, দশ হাজার। তিনি বলবেন আমি তার জন্য দোয়া দিব। ইনশাআল্লাহ এ টাকা আপনি এমন একটা দিনে পেয়ে যাবেন যেই দিন দুনিয়ার কোনো কিছুই আপনাকে পরিচয় দিবে না, কোনো জিনিস আপনি পাবেন না। সেই দিনে আপনার এই দান আপনাকে খুঁজে বার করে জান্নাতের রাস্তায় নিয়ে যাবে। সেই দিনের জন্য একজনকে দেখতে চাই যিনি দশটা হাজার টাকা দিবেন। সাইফুদ্দিন ভাই আমার পাঁচ হাজার টাকা দিয়েছেন, ইনামুল ভাই দুই হাজার টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সাহাবুদ্দিন সাহেব এগারো হাজার টাকা। সাহাবুদ্দিন সাহেব এগারো হাজার।
সাহেব আপনি? যাই হোক, একবার লিল্লাহে তাকবীর না দিয়ে আর পারলাম না, একবার সকল বলি নারে তাকবীর। আমাদের সমাজসেবী, আমাদের সম্মানিত ব্যক্তি শিহাবুদ্দিন সাহেব, চেয়েছিলাম দশ হাজার, উনি বলছেন না দশ হাজার নয় এগারো হাজার।
সেক্রেটারি দশ হাজার।
তো উনি এগারো হাজার টাকা দিয়েছেন। আল্লাহ ওনার সেবাকে তুমি দিনের জন্য কবুল করো, সকলে বলি আমিন। আল্লাহ ওনার শরীরকে তুমি সুস্থ রাখো। আত্মীয় স্বজন যারা তোমার কাছে চলে গেছে, জানে না কি অবস্থায় আছে, আল্লাহ তাদের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ওনার ব্যবসা বিজনেসকে তুমি উন্নতি দান করো, বাড়ির সবাইকে তুমি নামাজি বানিয়ে দাও, বলি আমিন। মাদ্রাসার সেক্রেটারি সাহেব শফিকুল ইসলাম মাদ্রাসার সেক্রেটারি সাহেব শফিকুল ইসলাম নারায়ে তাকবীর দশ হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কে দিল? আপনি? এটা দুই হাজার করে পাঁচ হাজার করেন, একটু পরে দিয়ে দিবেন। নারায়ে তাকবীর। কি নাম? কারি নুরুল ইসলাম। মানুষেরা বলে আলেমরা দান করে না, তা আলেমরা দান করার পজিশন যার আছে আলেমরা নিশ্চিত দান করবে। বেতন তো ছয় হাজার, খরচ যায় নয় হাজার, কি করে দান করবে? তারপরেও যে উনি দান করেছেন পাঁচ হাজার, তিন হাজার টাকা নগদ, দুই হাজার টাকা বাকি। নারে তাকবীর। আল্লাহ তোমার বান্দার দানকে তুমি কবুল করো, তার ইনকামে বারাকা দান করো। আত্মীয় স্বজন যারা চলে গেছে তোমার কাছে, আল্লাহ তাদের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। আল্লাহ দ্বীনের খেদমত গুলিকে তুমি দ্বীনের জন্য কবুল করো, কিয়ামতের ময়দানে তুমি নাজাতের ওসিলা বানিয়ে দিও। আমিন, আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহু খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইয়া আমার টাইম আর মাত্র দেড় থেকে দুই মিনিট আছে, একবারে কাটাই কাটাই সাড়ে আটটা বেজে গেলেই আমি ছেড়ে দিব, আর মাত্র এক মিনিট আছে। এক মিনিটের মধ্যে আল্লাহর যারা বান্দা আছেন তাদের কাছে বলবো, দশ জন একটা করে হাজার টাকা, একজন দশ জন একটা করে হাজার টাকা দেনেওয়ালা, একটু সামনে যে সমস্ত যুবক ভাইয়েরা আছেন একটু উঠে দাঁড়ান তো ভাই, যে তারা একটু কমপক্ষে বলুন, মাওলানা আজকে ইতিহাস শুনলাম ইসলামের জন্য অনেক মানুষ জীবন দিয়েছে, তার মধ্যে আমরা তো জীবন দিতে পারছি না, প্রয়োজন হলে জীবন দিব, তো একটা হাজার পকেটে ছিল দিলাম। এ নিয়াতে একজন সর্বপ্রথম ওঠন তো ভাই, একটা হাজার টাকা দেওয়ার জন্য দশ জনের কাছে চেয়েছি, মাত্র দশটা হাজার টাকা এক হাজার করে আসবে ইনশাল্লাহ। একবারে নারাই তকবীর দিয়ে শয়তানকে তাড়িয়ে দিয়ে।